মিড-ডে মিল রান্না করা নিয়ে ঝামেলার জেরে বন্ধ মিড-ডে মিল। পরবর্তীতে মিড-ডে মিল রান্নার ঘরে তালা ঝোলান বিদ্যালয় কর্তৃপক্ষ। যদিও আজ অভিভাবকরা এসে রান্না করে মিড-ডে মিল খাওয়ালেন পড়ুয়াদের। ঘটনাটি মাথাভাঙা হাই মাদ্রাসার। জানা গিয়েছে, মাথাভাঙা হাই মাদ্রাসায় মিড-ডে মিল রান্না করাকে কেন্দ্র করে প্রজাপতি গোষ্ঠী এবং সুলতান রাজিয়া গোষ্ঠীর মহিলাদের মধ্যে ঝামেলা, স্কুলের রান্না বন্ধ হয়ে যায়। অভিযোগ, সুলতান রাজিয়া গোষ্ঠীর মহিলাদের স্কুল পরিচালন কমিটির পক্ষ থেকে রান্না না করার কথা জানালেও তারা জোর করেই রান্না করতে আসেন, যার ফলে দুই গোষ্ঠীর মধ্যে ঝামেলার জেরে বুধবার স্কুল কর্তৃপক্ষ মিড-ডে মিলের ঘরে তালা মেরে দেন। ফলে ছাত্রছাত্রীদের মিড-ডে মিল খাওয়া বন্ধ হয়ে যায়। বৃহস্পতিবার ছাত্রছাত্রীদের এই মিড-ডে মিল বন্ধ থাকার জন্য হাই মাদ্রাসার অভিভাবকরা এসে মিড-ডে মিল রান্না করেন এবং ছাত্রছাত্রীদের মিড-ডে মিল খাওয়ান। যদিও স্কুল কর্তৃপক্ষ জানিয়েছেন, শুক্রবার তারা প্রশাসনের সাথে বৈঠক করে সিদ্ধান্ত নেবেন।
তো তোমরা মিড-ডে মিল খাওনি?
না।
কেন খাওনি?
দুই দলের সমস্যা, আমরা স্টুডেন্ট হিসেবে যেটা জানছি।
ওর জন্য আজকে মিড-ডে মিল খেয়েছো?
হ্যাঁ।
কারা কারা করলো মিড-ডে মিল?
আমাদের স্কুলের মানে নতুন রাঁধুনিগুলা।
আচ্ছা, মানে গার্জিয়ানরা এসে করলো, তাই তো? ঠিক আছে, তোমার নাম কি?
আফসানা সুরাইয়া আক্তার।
আফসানা সুরাইয়া আক্তার।
হ্যাঁ, খেয়েছি।
আচ্ছা, এই দুই দিন কি খাওয়া হয়েছিল?
না, হয় নাই।
আচ্ছা, আজকে কারা মিড-ডে মিল খাওয়ালো?
মানে হচ্ছে নতুন দলের যে লোকগুলো আসছে।
গার্জিয়ানরা খাওয়ালো, রান্না করে খাওয়ালো। তা আজকের থেকে মানে মিড-ডে মিল তাহলে তুমি খাচ্ছ তাহলে?
হ্যাঁ।
এই দুদিন কেন খাওনি?
দুই দলের নাকি সমস্যা চলছিল, আমরা অতটা তো বেশি জানো না।
আচ্ছা,
এই কি নাম? আশিয়ানা পারভিন।
কী নাম?
আশিয়ানা পারভিন।
আশিয়ানা পারভিন।
রান্না করছি।
কেন?
আগে যে দুটা গ্রুপ ছিল, প্রজাপতি আর সুলতানা, ওরা রান্না করেনি, দুদিন বাচ্চাগুলো না খেয়া ছিল। তারপরে ঝামেলা হয়েছে ওই দুটো গ্রুপের মধ্যে। তার জন্য আজকে আমরা গার্জিয়ানগুলো আসে রান্না করে বাচ্চাদেরকে খাওয়াইলাম।
তা আপনারা এখন কি চান?
রান্না করতে চাই, বাচ্চাদেরকে খাওয়াইতে চাই।
আচ্ছা, মানে যে গ্রুপ যে আছে সেটা কি, মানে ওরা কি রান্না করবে না আপনারা সারা বছরই রান্না করতে চান?
আমরা রান্না করতে চাই।
আচ্ছা, আর ওই দুইটা গ্রুপ
ওই দুটো গ্রুপ বাদ
বাদ দিয়ে দিতে চান?
দিয়ে দিচ্ছি, হ্যাঁ, বাদ দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
তার জন্য তো আমরা আসছি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম ফাতেমা বিবি।
ফাতেমা বিবি। কারা আপনারা? কারা গার্জিয়ানরা।
আমরা গার্জিয়ানরা।
মানে আজকে কি আপনারা রান্না করেছেন?
হ্যাঁ, আমরা রান্না করছি।
একজন বলবেন, আপনারা রান্না করেছেন?
হ্যাঁ, আমরা রান্না করছি।
মানে আপনারা রান্না করলেন, গ্রুপ গ্রুপ রান্না করে না?
না, অন্য লোক রান্না করছিল, ওরা মনে কর ধরো খাই প্রজাপতি গ্রুপ থেকে রান্না করছিল।
প্রজাপতি প্রজাপতি গ্রুপ
ওরা দুদিন ঝামেলা হয়ে গেছে, দুদিন আসেনি, তার জন্য আমরা আসছি গার্জিয়ানরা।
ওই ঝামেলা হয়েছে, বাচ্চাগুলো না খেয়ে ছিল।
বাচ্চাগুলো দুদিন না খেয়েছিল, সেই জন্য আমরা এসে রান্না করছি আজকে।
মানে কোন কোন গ্রুপের মধ্যে ঝামেলা হয়েছিল?
প্রজাপতি গ্রুপ সুলতানা গ্রুপ।
আর সুলতানা।
ও, ওদের মধ্যে ঝামেলার জন্য।
হ্যাঁ, ঝামেলা হয়েছে, সেই জন্য দুই দিন আসেনি।
হুম, যার জন্য। আচ্ছা,
আর সেই জন্য আমরা এসে গার্জিয়ানরা রান্না করে বাচ্চাদেরকে খাওয়াইলাম।
তা আপনারা কি চান?
হ্যাঁ,
আপনারা কি চান এখন?
রান্না করতে চাই বাচ্চাদের
আমরা রান্না করে বাচ্চারা যদি ভালোভাবে খাওয়া দাওয়া করতে পারে, সেই জন্য আমরা রান্না করে বাচ্চাদেরকে খাওয়াবো, এই ভালোর জন্য।
বাচ্চাদের ভালোর জন্য আমরা ভালো করব।
তা আপনারা কি সারা বছরই রান্না করতে চান নাকি এই ধরনের?
হ্যাঁ, সারা বছর যদি করতে পারি সারা বছরই করব।
মানে গ্রুপ ট্রুপ আর দরকার নেই নাকি?
হ্যাঁ, না।
আপনার নাম কি?
আমার নাম সাবিনী ইয়াসমিন।
সাবিনা ইয়াসমিন।
দেখুন, মানে আমাদের মাথাভাঙা হাই মাদ্রাসায় মিড-ডে মিলের দুটো গ্রুপ আছে, একটা হচ্ছে সুলতানা রাজিয়া গ্রুপ আর একটা হচ্ছে প্রজাপতি গ্রুপ। এই সমস্যা বলতে প্রজাপতি গ্রুপ তো রান্না করছিল, কিন্তু সুলতানা রাজিয়া হঠাৎ এই দলটা আপাতত 3 মাস থেকেই এদের রান্না অফ করা হয়েছে বিভিন্ন কারণে। কারণ এরা ডেইলি ঠিকঠাক টাইমে আসতো না, যেটা গভর্নমেন্ট যে মেনু দিয়েছে পিএম পোষণ থেকে সেইভাবে খাওয়াতো না, বাচ্চাদের সঙ্গে দুর্ব্যবহার করতো। এবং শুধু সেটাই না, বাচ্চাদেরকে সুষ্ঠুভাবে যে পরিমাণ খাবার গভর্নমেন্ট অ্যালটমেন্ট করতো 5 to 8, সেটাও করতো না, যার ফলে এই গ্রুপটাকে আমরা বাদ দিয়েছি। কিন্তু হঠাৎ পরশুদিন এবং গতকালকে এই সুলতানা রাজিয়া গ্রুপ এসে মিড-ডে মিলের সামনে বসে থাকে যে আমরাই রান্না করব, এবং প্রথম দিন ওরা রান্না করে, কিন্তু আমাদের পরিচালন সমিতির আপত্তিতে সেই রান্না বাচ্চাদের ডিস্ট্রিবিউট করা যায়নি। আর কালকেও ওরা যে ঘটনাটা করেছে, ওরা জোর করে রান্নাঘরের মধ্যে বসেছিল। তো আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ব্লক প্রশাসনের সঙ্গে যোগাযোগ করি, তো ব্লক প্রশাসনের সঙ্গে পরামর্শ করি আপাতত আমাদের ম্যানেজিং কমিটির জরুরি আলোচনার ভিত্তিতে ওই দুইটা গ্রুপকে আমরা আপাতত বহিষ্কার করি এবং ফার্দার আমরা প্রশাসনের সঙ্গে কথা বলি। এমতো অবস্থায় বাচ্চারা না খেতে পেয়ে বাড়িতে গিয়ে বলেছে এবং আমাদের লোকাল যারা অভিভাবকরা এসছে তারা এটা সমবেত হলে স্যার ওই দুইটা গ্রুপকে বাদ দিতে হবে, ওই দুটো গ্রুপ চলবে না আপাতত, যতক্ষণ নতুন গ্রুপ না আসবে ততক্ষণ পর্যন্ত আমাদের বিদ্যালয়ের যারা অভিভাবিকা এরা সংঘবদ্ধ হয়, এরা বিভিন্ন গ্রুপেও আছে এবং এরা অভিভাবিকাও বটে। এরা বলছে স্যার আমরাই রান্না করে দিচ্ছি, আপনারা কী কী মিড-ডে মিলের কী কী মেনু আছে আমাদের দেন। ওরা রান্না করলো এবং বাচ্চারা সুষ্ঠুভাবে খেলো, আমাদের মিড-ডে মিল আজকের থেকে চালু হলো। এবং যতক্ষণ পর্যন্ত নতুন গ্রুপ না আসে ততক্ষণ পর্যন্ত এরাই রান্নাটা চালাবে। আমরা আগামীকাল একটা মিটিং আছে ম্যানেজিং কমিটিতে, মিড-ডে মিলের এজেন্ডাও দেওয়া আছে, সেটা আমরা ব্লক প্রশাসনের সঙ্গে কথা বলে নিয়ে যা নির্দেশ দিই সেইভাবে আমরা নতুন গ্রুপ যদি দেয় বা যদি নতুন কোনো ফার্দার কোনো নির্দেশিকা দেয় সেইভাবে আমরা প্রধান কর্তৃপক্ষের পরামর্শ নিয়ে আমরা কাজ করি। এবং মিড-ডে মিল সুষ্ঠুভাবে এবং সাবলীলভাবে যাতে চলে আমাদের, সেটা আমরা অবশ্যই গুরুত্ব সহকারে নজর রাখব।
গতকাল এবং পরশুদিন দুটো গ্রুপের মধ্যে সমস্যা, প্রজাপতি গ্রুপ আর একটা গ্রুপের নাম
সুলতানা, সুলতানা।
রাজিয়া সুলতানা গ্রুপ। আমার ওয়াইফ এখানকার পরিচালন সমিতির সেক্রেটারি, নতুন হয়েছে, 3 মাস হয়েছে। আমিও যাতে এই এলাকার এই অভিভাবক ছেলে, লোকাল ছেলে, বিগত দিন থেকে গ্রুপ দুটোকে দেখি, এরা এই স্কুলটার মধ্যে একটা বিশৃঙ্খলা করে। মাঝে মাঝে এসে বাচ্চাদের অনেক কমপ্লেন, গার্জিয়ানদের কমপ্লেন, তাদেরকে ঠিকঠাক খাবার দাবার দেয় না এবং ঠিকঠাকভাবে রান্না করে না। রান্না করে 1টা 1:30টার দিকে এখানে আসে স্কুলে, 3টা 3:30টার সময় যখন ছুটি হয়, 4টার দিকে স্কুল, তখন ওই বাচ্চাদেরকে খাওয়ানো হয়। অনেক কমপ্লেন আসে। তারপরে বিভিন্ন কারণে রাজিয়া সুলতানা গ্রুপকে মানে ম্যানেজিং কমিটি 3 মাসের জন্য স্থগিত করে রাখে। হঠাৎ করে তারা এসে এখানে স্কুলে একটা বিশৃঙ্খলা করে এবং দুদিন থেকে রান্নাটা বন্ধ। আজকে এলাকার যারা নাগরিক এবং গার্জিয়ানরা এখানে আসে, রান্না টান্না করে দেয়। বাচ্চারা আজকে খাওয়া দাওয়া করলো, বাচ্চারা খুশি। আমরা আগামী কালকে একটা ওই মাদ্রাসা আমাদের পরিচালনা সমিতির একটা মিটিং আছে, সেখানে সিদ্ধান্ত হবে যে গ্রুপকে রাখা হবে কি না। আমরা ব্লক প্রশাসনকে অলরেডি জানিয়েছি এবং কালকে আমরা সিদ্ধান্ত করে জানাবো। এভাবে একটা স্কুল সরকারি প্রতিষ্ঠানে এসে বিশৃঙ্খলা করলে এটা মেনে নেওয়া যায় না। এটার বিরুদ্ধে ব্লক প্রশাসন যে কঠোর এদের ব্যবস্থা নেয়, এই আশাটুকু আমি রাখি।
এটা কি এখন কি এরপরে কি নতুন গ্রুপ নেওয়া হবে?
অবশ্যই রান্না মিড-ডে মিল কখনো বন্ধ হবে না। মিড-ডে মিল একটা সরকারের, রাজ্য সরকারের একটা প্রধান একটা হাতিয়ার, ঠিক আছে? এটাকে কখনো বন্ধ করতে কেউ পারে না, এটাকে কখনো মেনে নেওয়া যাবে না। বাচ্চারা না খেয়ে থাকবে, আমাদের মন ভালো থাকবে না।
তো এই কয়দিন কি এই গার্জিয়ানরাই চালাবে যতদিন?
অবশ্যই গার্জিয়ানরাই চালাবে, যতক্ষণ পর্যন্ত সমস্যার সমাধান না হচ্ছে গার্জিয়ানরাই চালাবে।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।